আজকে আপনাদের দেখাবো Oppo A eleven K ডিসপ্লেতে লাইট যদি না আসে আমরা কি করব। প্রথমে আমরা মাদারবোর্ডের ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে দেখব এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নম্বর লাইনটি হচ্ছে P W M, P W M out, L E D A, L E D K. L E D এই প্রান্তে থেকে দুই নম্বর হচ্ছে এলইডি এ, চার নম্বর হচ্ছে এলইডি কে। আমরা এই লাইনটি রিডিং কত থাকবে তা দেখাবো। এই যে এই কম্পার্টমেন্টের ভিতরে আইসি, এই যে লাইটিং আইসি, তারপর লাইটিং কয়েল, আমরা দেখব এটা রিডিং কত থাকে। সেজন্য আমরা চলে যাব কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে আসার পর আমাদের প্রথমে দেখতে হবে এদিক থেকে আট নম্বর লাইন বিটিভি কানেক্টর, এটা হলো যে লজিক কানেক্টর, এই পাশে হলো ডিসপ্লে কানেক্টর। আট নম্বর লাইন পিডব্লিউএম, আট নম্বর লাইনে আমরা আমরা দেখতে পাচ্ছি P W M out zero point five nine five reading. তারপর আমাদের আছে L E D K, L E D A, L E D K আছে চার নম্বর লাইন, এটা আছে zero point double one five, L E D A আছে zero point six one zero. আমরা এই রিডিংটা যদি কম বেশি থাকে, তা অনেক মিটারে কম বেশি দেখায়, তাহলে আমরা রিডিং যদি না থাকে তাহলে আমরা লাইনটি জাম্পার করে দেব। পিডব্লিউএম লাইনটি এখানে পাবো, তারপর আমাদের এলইডি এ লাইনটি এখানে পাবো, এলইডি কে লাইনটি পাবো এখানে। আমাদের যদি লাইট না আসে তো আমরা আমরা প্রথমে তো রিডিং চেক করবো। রিডিং চেক করার পর যদি দেখি না আমাদের রিডিং ঠিক আছে, তাহলে আমাদের লাইটিং কয়েলটি চেঞ্জ করে দেখতে হবে। আমরা অনেক সময় ভুল করে আগেই লাইটিং আইসিটা তুলে ফেলি, কিন্তু লাইটিং আইসিতে সমস্যা খুব কম হয়, বেশিরভাগ সময় লাইটিং কয়েল চলে যায়।